এরপর বন্যা পরবর্তী আর যেগুলো দেখা যায় তার মধ্যে থাকতে পারে ভেক্টর বর্ন ডিজিজ, আমাদের দেশে সচরাচর মশার মাধ্যমে ছড়াতে পারে। এর মধ্যে হচ্ছে ডেঙ্গু এবং ম্যালেরিয়া। এডিস মশা দিয়ে ডেঙ্গু ছড়ায় এবং অ্যানোফিলিস মশা দিয়ে ম্যালেরিয়া ছড়াতে পারে। এগুলো বেশ কিছু সাইন সিমটম নিয়ে আমাদের কাছে আসতে পারে। ডেঙ্গু জ্বর থাকবে, সাথে সব ভাইরাল ফিভারের মতো গায়ে অনেক ব্যথা থাকবে, বিশেষ করে মাসলে ব্যথা বেশি হবে। যদি বিভিন্ন জয়েন্টে বা গিরাতে যদি ব্যথা বেশি হয় বা গিরা যদি ফুলে যায় তাহলে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়ার লক্ষণটা আর কি বেশি। চিকুনগুনিয়াতে জয়েন্ট এফেক্টেড হয় বেশি। ডেঙ্গুতে গায়ে ব্যথা থাকবে, জ্বর থাকবে, অনেক সময় রেট্রো অরবিটাল পেইন যেটা বলে যে চোখের পেছনে ব্যথা হবে, মানে পেশেন্ট যদি চোখ নাড়াতে যায়, ডান দিকে বা বাঁ দিকে যদি চোখ নাড়াতে যায় তাহলে পেশেন্টের অনেক ব্যথা হবে। ম্যালেরিয়া সচরাচর 7 দিনের জ্বর যদি 7 দিন পার হয়ে যায় তাহলে আমরা একটা সাসপেক্ট করতে পারি যে ম্যালেরিয়া হতে পারে। ডেঙ্গু বা ম্যালেরিয়া যদি আমরা পাই তাহলে অবশ্যই সেগুলো চিকিৎসা করতে হবে। তবে আমাদের যেটা দরকার বা আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে প্রিভেন্ট করা, এগুলো যাতে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখা। আশেপাশে যেখানে পরিষ্কার পানি, স্ট্যাগনেন্ট পরিষ্কার পানি দেখা যাবে সেই পানির সোর্সগুলো আসলে নষ্ট করতে হবে। পানি যাতে জমা হয়ে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই মশারি ব্যবহার করতে হবে সবাইকে। প্রয়োজন হলে মসকিউটো রিপেলেন্ট বিভিন্ন ক্রিম পাওয়া যায়, অডোমস, এই ক্রিমগুলো ব্যবহার করতে হবে যাতে মশা না কামড়ায় বা মশার সংস্পর্শ থেকে দূরে থাকা যায়। এছাড়া বন্যা পরবর্তী সময়ে কন্টামিনেটেড ওয়াটারের সংস্পর্শে চোখে বিভিন্ন ইনফেকশন হতে পারে, কনজাংটিভাইটিস হতে পারে, চোখ লাল হয়ে যেতে পারে, চোখে চুলকানি বেড়ে যেতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে। এগুলো সচরাচর ব্যাকটেরিয়াল, ভাইরাল বা অ্যালার্জিক বিভিন্ন কারণে হতে পারে। ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস সাসপেক্ট করলে অ্যান্টি ব্যাকটেরিয়াল I drop ব্যবহার করতে হবে। আর যদি অ্যালার্জিক কনজাংটিভাইটিস আমরা সাসপেক্ট করি তাহলে সেক্ষেত্রে অ্যান্টিহিস্টামিন দেওয়া যেতে পারে। অ্যালার্জিক কনজাংটিভাইটিস সাধারণত বাইল্যাটারাল হয়, একই সাথে দুই চোখে শুরু হতে পারে। তবে ভাইরাল বা ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস এগুলা ইউনিল্যাটারাল বা বাইল্যাটারাল হতে পারে, এক চোখে বা প্রথমে এক চোখে তারপর আর এক চোখে আসতে পারে বা দুই চোখেও আসতে পারে।
ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস হলে এক্ষেত্রে কনজাংটিভাইটিসের সাথে সাথে চোখ লাল হওয়া বা চোখ দিয়ে পানি পড়ে, এগুলোর সাথে সাথে ভাইরাল কজের জন্য অন্য যে সিমটমগুলো যেরকম গা ব্যথা, এগুলো থাকতে পারে। তো বন্যার সময় যারা ক্রনিক বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগে থাকেন, যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা, হাইপারটেনশন, ডায়াবেটিস, এই সমস্ত রোগীরা যখন আশ্রয় কেন্দ্রে যান বা ডিসপ্লেসমেন্টের শিকার হন, তখন অনেক ক্ষেত্রেই তাদের ক্ষেত্রে এই রোগের জন্য যে ওষুধগুলো তারা ব্যবহার করেন সেগুলো সাথে নিয়ে যাওয়া সম্ভব হয় না। এই জন্য এই রোগ ব্যাধিগুলোর মাত্রা বেড়ে যেতে পারে। এই জন্য বন্যা পরবর্তী সময় এগুলো খুব সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে। অনেক ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্টমেন্টের দরকার হতে পারে, যে ডিজিজটা অনেক বেশি যদি ফ্লেয়ার আপ করে তখন সেটা কন্ট্রোলে নিয়ে আসতে হবে এই ক্রনিক ডিজিজগুলো। বন্যা পরবর্তী ইন্টারমিডিয়েট ডিজিজের মধ্যে সচরাচর এগুলাই।